যে সকল লোকশিল্পীরা এখনো পর্যন্ত পরিচিতিপত্র পাননি তাদেরকে দ্রুত পরিচয়পত্র দেওয়া, সমস্ত দুস্থ শিল্পীদের মাসিক ভাতা সুনিশ্চিতকরণ, লোকশিল্পীদের মাসিক ভাতা এক হাজার থেকে বৃদ্ধি করে ন্যূনতম তিন হাজার টাকা সুনিশ্চিত করা, প্রত্যেক মাসে ভাতা দেওয়া সুনিশ্চিতকরণ, ষাটোর্ধ্ব সমস্ত দুস্থ শিল্পীদের মাসিক তিন হাজার টাকা ভাতার ব্যবস্থা, অনুষ্ঠান প্রতি শিল্পীদের সাম্মানিক এক হাজার টাকা থেকে বৃদ্ধি করে এক হাজার পাঁচশো টাকা করা সহ বিভিন্ন দাবিকে সামনে রেখে মঙ্গলবার মিছিল, বিক্ষোভ এবং কোচবিহার জেলা তথ্য সংস্কৃতি দপ্তর আধিকারিককে ডেপুটেশন দিল পশ্চিমবঙ্গ আদিবাসী ও লোকশিল্পী সংঘ কোচবিহার জেলা কমিটি।
পশ্চিমবঙ্গ আদিবাসী লোকশিল্পী সংঘের পক্ষ থেকে আমরা আমাদের এই কোচবিহার জেলার দুস্থ লোকশিল্পীদের জন্য ডিআইসিওর নিকট আমরা একটা ডেপুটেশন কর্মসূচি আজকে নিয়েছি। আমাদের দাবি, এখনো পর্যন্ত যে সমস্ত শিল্পী যারা পরিচিতিপত্র পাননি, পরিচিতিপত্র নিয়ে প্রশাসন যারা টালবাহানা করছেন, তার জন্য আমাদের এই ডেপুটেশন আমরা দিচ্ছি। আমরা ডেপুটেশন দিচ্ছি এই কারণেই, যারা এখনো পর্যন্ত ভাতা পাচ্ছেন না, সমস্ত ভাতা যারা পাচ্ছেন না দুস্থ শিল্পীদের, অবিলম্বে তাদের ভাতার ব্যবস্থা করতে হবে। এখন যে সরকার একশো টাকা এক হাজার টাকা করে ভাতা দিচ্ছেন, এই এক হাজার টাকা এখন যে জিনিসপত্রের দাম বৃদ্ধি হয়েছে তাতে চলছে না, তাতে শিল্পীদের আমাদের কমপক্ষে তিন হাজার টাকা ভাতা আমাদের করতে হবে। যাদের বয়স ষাট বছর পার হয়েছে, এই ষাট বছর ঊর্ধ্ব শিল্পীদের আমাদের কমপক্ষে তিন হাজার টাকা মাসিক ভাতার ব্যবস্থা করতে হবে। আমরা অনেক দুস্থ শিল্পী আছি যাদের আমাদের চিকিৎসা করবার মতো ক্ষমতা নেই, অসুস্থ হয়ে গেলে আমরা বিনা চিকিৎসায় আমাদের মৃত্যুবরণ করতে হয়। তার জন্য কেন্দ্রীয় সরকার বা রাজ্য সরকারকে এই শিল্পী ভাতা চালু করতে হবে।
পশ্চিমবঙ্গ আদিবাসী লোকশিল্পী সংঘ জিন্দাবাদ। পশ্চিমবঙ্গ আদিবাসী লোকশিল্পী সংঘ জিন্দাবাদ।
Get ready to celebrate the biggest New Year party at Gurimohor Royals with unforgettable night of music, dance and celebration. For more information, call us at nine nine three two six two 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 eight or zero three five eight two triple two triple five.
শিল্পীদের, দুস্থ শিল্পীদের দাবিতে, বিভিন্ন দাবিতে আজকে ডেপুটেশন। পশ্চিমবঙ্গ আদিবাসী লোকশিল্পী সংঘ জিন্দাবাদ। পশ্চিমবঙ্গ আদিবাসী লোকশিল্পী সংঘ জিন্দাবাদ। শিল্পীদের, দুস্থ।